পাশেও এক জায়গায় আর আগে একবার চুরি হয়েছিল টাকা ক্যাশে এবং 15 ভরি সোনা।
রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি। হাসনাবাদের রামেশ্বরপুর খোসলের মোড়ে প্রাক্তন শিক্ষকের বাড়ি থেকে উধাও নগদ ও সোনা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার অন্তর্গত রামেশ্বরপুর খোসলের মোড় এলাকায় ঘটল দুঃসাহসিক চুরি। প্রাক্তন স্কুল শিক্ষক হাজি সেবাতুল্লাহ সাহেবের বাড়িতে চোরেরা রাতের অন্ধকারে ঢুকে নগদ প্রায় 2.5 লক্ষ টাকা ও প্রায় 15 ভরি সোনার গয়না নিয়ে চম্পট দেয়। ঘটনার সময় বাড়ির সদস্যরা কেউই বাড়িতে ছিলেন না। সেই সুযোগেই চোরেরা বাড়ির গেট ও লকার ভেঙে সর্বত্র তছনছ করে দেয় বলে জানা গেছে। সকালে স্থানীয়রা ঘটনাটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। চুরির ঘটনার পর থেকেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আতঙ্কিত স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এক বাসিন্দার কথায়, আজ ওনার বাড়িতে হয়েছে, কাল আমাদের বাড়িতে হবে না, এই নিশ্চয়তা কে দেবে?
পাশেও এক জায়গায় আর আগে একবার চুরি হয়েছিল। ওইগুলো কিছুদিন আগে আমরা শুনছিলাম চোর চোর করে হচ্ছিল। এই ইদানিং পাশে আর একটা বাড়ি কিছুদিন আগে চুরি হয়েছিল। তারপরে আমাদের গ্রামের ভিতরে এটাও একই চুরি এবং এটা খুব বড় চুরি। এটা তো প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, প্রশাসন যেন এই চুরির মূল জোর র্যাকেটটা যেন ধরতে পারে এবং যাতে মানুষ শান্তিতে থাকতে পারে সেইটা।
র্যাকেটটা যেন ধরে।
এই আনুমানিক 2.5 লক্ষ টাকা ক্যাশে এবং 15 ভরি সোনা নিয়ে গেছে।
কত টাকা?
আর ওটা ছিল এনারা যাক, আমার দাদা হাই সাহেব ছিল আর
শেখ বাতুল্লাহ হোসেন।
শেখ।
এখানে অ্যাকচুয়ালি আমরা আমাদের ফুলমাই বলি কম বেশি, পিসি যেটাকে বলে, এনারা একটু, উনি স্কুল টিচার, উনি ওনার আরেকটা বাড়ি আছে দাদাদের বাড়ি, সেখানে গেছিলেন বেড়াতে। তারপরে ওনারা বাড়ি এসে আজকে দেখে বাড়িতে চুরি হয়েছে। যেটা হচ্ছে ক্ষতি বলতে আপনার সোনা 15 ভরি মতো সোনা গেছে, আর ক্যাশে 2.5 লাখ টাকা গেছে, যেটা উনি হজ করতে যাওয়ার জন্য জমিয়েছিলেন, সেই টাকাটা কম বেশি নিয়ে গেছে এবং 15 ভরি সোনা নিয়ে গেছে।
কি কি ক্ষতি? কোথায় এটা?
এটা রামেশ্বরপুর খোসালমোড়।
কাদের বাড়ি?
এটা হচ্ছে হাজি সাহেব দাদা, আমরা বলে হাজি সাহেব বলে চিনি, হ্যাঁ, সেবগাতুল্লাহ হাজি সাহেব বাড়ি এটা কম বেশি।
তো থানায় কি অভিযোগ করেছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে, প্রশাসন এসছেন, ওনারা দেখছেন খতিয়ে, ওনারা আশ্বাস দিয়েছেন যে চোরটা ধরার জন্য, গ্যাংটাকে যে র্যাকেটটা যেটা আছে ধরার চেষ্টা করছেন ওনারা।
করে
এখন কতদূর কি করা যায় দেখা যাক।
কি চাইছেন আপনারা গ্রামবাসী?
আমরা চাইছি যে এই চোরটা উৎপাত খুব হয়েছে আমাদের এলাকায়, এই চুরিটা খুব বেড়ে গেছে দিন দিন।
প্রশাসন কি নজর নেই এখানে?
প্রশাসন হয়তো তারা তাদের মতো চেষ্টা করছে, কিন্তু পাকড়াও করতে পারছে না হয়তো, কিন্তু আমরা চাইবো যে প্রশাসনকে আরো তৎপরতার সহিত তারা এটা যেন আরো দেখে, যাতে প্রশাসন আরো তাড়াতাড়ি এই চুরিটা শুধুমাত্র এইখানটায় না, আমাদের এলাকায় এর আগেও 2-3 জায়গায় সেম ভাবে হচ্ছে।
কোন থানা পড়ে এটা?
এটা হাসনাবাদ থানা।
আপনার নাম?
আমার নাম সাইফুল গাজী।
এগিয়ে বেগিয়ে।
মারাত্মক ক্ষতি।